অসুস্থতার নাটক করে হসপিটালে এসে বিহানকে সুস্থ করে তুলল কম্পাস। আর সুস্থ হওয়ার পর সব সত্যিটা জানতে পেরে বিহান কম্পাসকে কাছে টেনে নেয়। থানায় কম্পাস পেট ব্যথার নাটক শুরু করলে কনস্টেবলগুলো দ্রুত কম্পাসকে হসপিটালে নিয়ে যায়। কম্পাস তখন চালাকি করে বলে ওঠে, আমাকে মেডিকেল কলেজের হসপিটালে নিয়ে চলুন, ওইখানেই ভালো ট্রিটমেন্ট হয়। কম্পাসকে ওই মেডিকেল কলেজের হসপিটালে নিয়ে যেয়ে ভর্তি করা হয়, যেখানে বিহানকেও রাখা হয়েছে। কম্পাস খুব চালাকি করে নার্সের ছদ্মবেশ নিয়ে বিহানের কেবিনে চলে যায়। আর বিহানের এমন অবস্থা দেখে কম্পাস অঝরে কাঁদতে থাকে। আর কম্পাসের চোখের জল বিহানের হাতে পড়া মাত্রই বিহান জ্ঞান ফিরে পায়, যা দেখে কম্পাস খুব খুশি হয়ে ডক্টরদের ডাকতে থাকে। এই সম্পূর্ণ episode টি দেখতে হলে লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাই থানায় কম্পাস বারবার অফিসারের কাছে অনুরোধ করতে থাকে, আমাকে একটিবারের জন্য আমার হাজব্যান্ডের সাথে দেখা করতে দিন। ঠিক তখনই থানায় এসে হাজির হয় ওই মোনা। আর মোনা পুলিশ অফিসারকে বলে ওঠে, অফিসার ওকে কিছুতেই ছাড়বেন না, ওর জন্য আজকে বিহানের এই অবস্থা। অন্যদিকে ঋতুজাকে দেখতে পাই আমরা অখিলেশ চৌধুরীর সঙ্গে প্রচণ্ড রেগে কথা বলছে। ঋতুজা অখিলেশকে বারবার একটাই কথা বলতে থাকে, তুমি যত অন্যায় করেছো নিজের মুখটা নিজে আয়নায় দেখতে পারবে তো? তুমি সকলকে ভুল বোঝাতে পারো, কিন্তু আসল সত্যটা যে কি সেটা তো আমি খুব ভালোভাবেই জানি। অখিলেশ ঋতুজার কথায় কোনো উত্তর না দিয়ে শুধু কাঁদতে থাকে। ঋতুজা তখন বলে, তোমার কি একটুও মায়া লাগছে না সন্তানের জন্য? এরপর ঋতুজা আরও কিছু কথা বলে সেখান থেকে চলে যায়। অখিলেশ বিহানের সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলে ওঠে, আমার বিহানের কিচ্ছু হবে না, বিহান একদম ঠিক হয়ে যাবে। আমি যা কিছু করেছি ওই কম্পাসকে ফাঁসানোর জন্য করেছি, আমি তো আমার ছেলের ক্ষতি চাইনি, কিন্তু অভিজ্ঞান দত্ত এটা কি করে করতে পারলো? এরপর আবারও বিহানের দিকে তাকিয়ে বলে ওঠে, বিহান তোর কিচ্ছু হবে না, তোর কিছু হতেই পারে না। অন্যদিকে দেখতে পাই থানাতে মোনা কম্পাসকে বলতে থাকে, তুই কোনোদিনই আর বিহানের কাছে যেতে পারবি না, তুই বিহানের এত বড় একটা ক্ষতি করে আবারও বিহানের সঙ্গে দেখা করতে চাইছিস, তোর কোনো লজ্জা নেই কম্পাস? তুই আমার বিহানকে আমার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য এসব কি করে করতে পারলি কম্পাস? তোকে আমি কোনোদিনই ক্ষমা করবো না। এভাবে নানান কথা বলে কম্পাসকে অপমান করতে থাকে মোনালিসা। আর এই সব কথাই শুনতে থাকে অফিসার। কম্পাস বলে, বিশ্বাস করো মোনা ম্যাডাম, আমি এমন কিচ্ছু করিনি। মোনা বলে, বিশ্বাস আর তোকে আমি কোনোদিনই করবো না। তুই আমার বিহানের যে অবস্থা করেছিস, এরপরে দেখ আমি তোর কি অবস্থা করি, তুই ওর কলেজে আর কোনোদিনই পড়তে পারবি না। কম্পাস বিহানের কথা জিজ্ঞাসা করলে মোনা বলে, বিহানের কথা তুই আর কখনো মুখেও আনবি না। আর এত কিছুর পর তুই কি করে ভাবলি যে বিহান তোকে মেনে নেবে? আমি তোকে আর কোনোদিনই বিহানের কাছে যেতে দেবো না। বিহান শুধু আমার, তুই বিহানকে এত বড় কষ্ট দিয়ে খুব বড় ভুল করে ফেলেছিস। অফিসার বলে ওঠে, অনেক হয়েছে, এবার আপনি আসতে পারেন। মোনা বলে ওঠে, অফিসার আরেকটু সময়। তখন মোনা বলতে শুরু করে, তুই তো দাদুকে খুব ভালো করেই চিনিস কম্পাস, দাদু কি করতে পারে বা না পারে সবটাই তুই জানিস। দাদু আমাকে কথা দিয়েছে তোকে আর বিহানের কাছে কোনোদিনই যেতে দেবে না, আর তুই জীবনে ওই জেল থেকে বের হতে পারবি না। আর দাদু কোনোদিনই কোর্ট থেকে হেরে বাড়িতে ফেরে না, দাদু তোর বিরুদ্ধে লড়াই করছে।
তুই আর কোনোদিনই বের হতে পারবি না জেল থেকে কম্পাস, আর তুই আমাকে যতটা কষ্ট দিয়েছিস এর থেকে বেশি কষ্ট তুই পাবি। অন্যদিকে চৌধুরী বাড়িতে কম্পাসের মা বারবার কম্পাসকে খুঁজতে থাকে। তখন প্রেতা নানা রকম কথা দিয়ে কম্পাসের মাকে বুঝিয়ে রাখে। তখন কম্পাসের মা আবারও বলে ওঠে, তাহলে তার হাজবেন্ড কোথায়, কম্পাসের বাবা কোথায়? তখনই প্রেতা বলে ওঠে, সে একটু অসুস্থ তো, সেও খুব শীঘ্রই চলে আসবে। তবুও কম্পাসের মা বারবার বলতে থাকে, আমি এসেছি জেনেও কম্পাস একটিবার আমাকে দেখতে এলো না। প্রেতা অনেকভাবে বোঝানোর চেষ্টা করে কম্পাসকে। ঠিক তখনই সেখানে চলে আসে ঋতুজা চৌধুরী। সে জিজ্ঞাসা করে, কি হয়েছে প্রেতা? ঋতুজা তখন কম্পাসের মাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে বলে যে কম্পাস একটি কাজে গেছে, সে খুব শীঘ্রই চলে আসবে, কাজটি কমপ্লিট করে তুমি দ্রুত ওষুধ খেয়ে সুস্থ হয়ে ওঠো, আর কম্পাসও খুব তাড়াতাড়ি তোমার কাছে ফিরে আসবে, তুমি চিন্তা করো না। কম্পাসের মা বলে তখন, তাহলে কম্পাসের বাবা কোথায়? ঋতুজা চৌধুরী জানায় কম্পাসের সঙ্গে কম্পাসের বাবা রয়েছে, তারা খুব দ্রুতই চলে আসবে, আপনাদের ছোট সংসারটা খুব তাড়াতাড়ি এক হবে। এরপর ঋতুজা নার্সের সঙ্গে কিছুক্ষণ কথা বলে। এরপর ঋতুজা চৌধুরী সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় অফিসার মোনালিসাকে বলে, ম্যাডাম অনেকক্ষণ হয়ে গেছে, আপনি এবার আসতে পারেন। মোনা তখন বলে, আপনি হয়তো আমাকে চিনতে পারেননি, আমি অ্যাডভোকেট অভিজ্ঞান দত্তের নাতনি। আমি আপনাকে বলছি ও যেন কিছুতেই থানা থেকে বের না হতে পারে। আর ও কি করেছে সেটা তো আপনি খুব ভালোভাবেই জানেন, ও বিহানকে মারার চেষ্টা করেছে, ও যেন কিছুতে বিহানের ধারে কাছে যেতে না পারে। অফিসার তখন বলে ওঠে, আমি কি করব না করব সেই জ্ঞানকে আমি আপনার থেকে নিব, আর তাছাড়া ও এমনিতেও বের হতে পারবে না জেল থেকে, যদি না কোর্ট থেকে কোনো নোটিশ না নিয়ে আসা হয়। মোনালিসা বলে ওঠে, সেটা কখনোই হবে না, কোর্ট থেকে কেউই ওর জন্য নোটিশ আনবে না, আরও হসপিটালেও যেতে পারবে না, আর ও যদি কোনোভাবে ছাড়া পায় তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, কথাটা মিডিয়ায় উঠবে, আপনাদের সম্মানহানি হবে। এরপর অফিসার বলে, অনেকক্ষণ হয়েছে, আপনি এখন আসতে পারেন, আপনার থেকে আমার কোনো জ্ঞান নেওয়ার প্রয়োজন নেই। এরপর মোনালিসা আবারও কম্পাসের কাছে এসে বলে ওঠে, কম্পাস তোকে কলেজ থেকে বের করে দেওয়া হয়েছে, এবার আমিও দেখি তুই কি করে কলেজে পড়িস। অন্যদিকে দেখা যায় চৌধুরী বাড়িতে ঋতুজা প্রেতাকে বলে, তুই একটু খেয়াল রাখিস প্রেতা, তুই তো সবটা খুব ভালো করেই জানিস। তখন প্রেতা বলে, দিদিভাই আমি কি করব, কম্পাসের মা সবসময় কম্পাসকে খুঁজছে, উনি এসেছে অবধি কম্পাস একবার ওনার সঙ্গে দেখা করেনি, আমি কতবার তাকে নানান বাহানা দেব। ঋতুজা বলে, তুই একটা জিনিস খেয়াল রাখিস, কিছুতেই যেন কেউ কম্পাসের কোনো কথা কম্পাসের মায়ের কানে না দেয়। প্রেতা বলে, তুমি চিন্তা করো না দিদিভাই, আমি খেয়াল রাখবো। তবে কতদিন? ঋতুজা বলে, 2 দিন পরে কম্পাসকে কোর্টে তোলা হবে। তখন প্রেতা বলে, যদি তখনও ছাড়া না পাই? ঋতুজা বলে, ছাড়া তো কম্পাসকে পেতেই হবে, শুধু তোর না, আমার ওর জন্য খুব মন পুড়ছে। প্রেতা বলে, দিদিভাই আমি তোমাদের মতো বাইরেরটা তো বুঝি না, কিন্তু সংসারটা তো বুঝি, মেয়েটা খুবই ভালো, ওর সঙ্গে এমন কিছু যেন না হয়। ঋতুজা বলে, চিন্তা করিস না প্রেতা, আমি সবটা ঠিক করে দেবো, আমি তো আছি। প্রেতা কাঁদতে কাঁদতে ঋতুজাকে জড়িয়ে ধরে বলে ওঠে, দিদিভাই তুমি যত দ্রুত সম্ভব কম্পাসকে ছাড়িয়ে নিয়ে এসো। অন্যদিকে থানাতে মোনালিসা আবারও কম্পাসকে বলতে থাকে, তুই শুধু এই কলেজ থেকে না, তুই এই শহরের অন্য কোনো কলেজে ভর্তি হতে পারবি না, দাদি তোর ব্যবস্থা করে ফেলেছে, তোর আর ইঞ্জিনিয়ারিং পাশ করা হবে না কম্পাস। কম্পাস বলে ওঠে, মোনা ম্যাডাম তুমি আমার সঙ্গে যা করার করো, কিন্তু তুমি বিহান স্যারকে দ্রুত সুস্থ করে তোলো। এরপর মোনালিসা সেখান থেকে চলে যায়। অন্যদিকে চৌধুরী বাড়িতে অখিলেশ চৌধুরী সকলকে নিচে ডাকলে কিঞ্জল অখিলেশকে আটকে দিয়ে বলে, দাদা এটা কিন্তু ঠিক হচ্ছে না। অখিলেশ তখন বলে, কিঞ্জল তুই চুপ কর, আমি যা সিদ্ধান্ত নিয়েছি তাই ভালো হবে। এরপর বাড়ির সকলেই নিচে এক জায়গায় হলে প্রেতা জিজ্ঞাসা করে, দাদা কি হয়েছে, ভাবে চিৎকার করছেন কেন? তখনই অখিলেশ বলে, তুমি চুপ করো, সকলকে এক জায়গায় হতে দাও, আমার কিছু কথা আছে। ঋতুজা চৌধুরী অখিলেশের সামনে এসে বলে, তোমার আর কি কথা থাকতে পারে বলো। অখিলেশ বলে, তুমি বুঝতে পারছো না আমি কি বলতে চাইছি? কম্পাসকে তুমি আর কখনোই সাহায্য করতে পারবে না, আমার বাড়িতে থেকে তো নাই। তখন ঋতুজা বলে ওঠে, কেন তুমি কি ভয় পাচ্ছ? তুমি তো চারিদিক থেকে ফেসে গেছো, এখন তুমি কি করবে? তো বন্ধুরা, এই ছিল কম্পাস ধারাবাহিকের আজকের পর্বটি। কম্পাস ধারাবাহিকের আগামী সকল পর্বের আপডেট সকলের আগে পেতে হলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।